আসসালামু আলাইকুম, welcome to Sultan Pigeon Loft. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, আইলাম কবুতরগুলো আরে খিলাইবার, খাওয়ান দাওয়ান দিয়া দিছি, খাইতেছে। খাবারের মধ্যে এখন আবহাওয়া যেহেতু ঠান্ডা, খাবারের আগে একটু হালকা একটু কুসুম ফুলটা দিই, তাহলে কবুতরের শরীরটা গরম থাকে। এই বিশ কবুতরের লেগে আমার হাতের হাফ মুঠ দিই ওই কুসুম ফুল, আর কুসুম ফুল না থাকলে সরিষা, দুইটার একটা দেই আর কি, দিলে কবুতরের শরীরটা গরম থাকে। তাই আর আল্লাহর রহমতে অন্য কোনো ওষুধের ফ্যাক্ট পড়ে না। আর আরেকটা কথা, ওই যে অনেকে কইতাছিলেন ভাই কবুতরের ঠান্ডাটা লাগলে প্রথমে কি লক্ষণ আছে ভাই, এটা তো ভাই কবুতরের লগে সময় চর্চা করতে করতে এটা বুঝা যাবেন গা। আমি একটা জিনিস দেখাই, এটাকে কমন। হ্যাঁ আমার যাইস না যাইস না, একটু খারাপ একা তো ভাই কষ্ট হয়ে যায়, বুঝছেন? পিছে একটু ই লেগে রয়েছে, একটু বাথরুম লাইগা রয়েছে, বাথরুমটা লাইগা রয়েছে। এইরকম কবুতরের যদি দেখেন পিছের মধ্যে বাথরুমটা লাইগা থাকে, যে বুঝবেন ওর মধ্যে একটু ঝামেলা হয়েছে, আর ঠান্ডা মান্ডা লাগছে, ওর একটু হালকা ওষুধ দিতে হইব। আজকের বাথরুমটা দেখছেন হুই গেছে, হুই একটা টাইট হয়ে গেছে গা। এটা লাগছে হলো কালকা, কালকে আমি আর সরাই নিই গা, কারণ কালকে এই লাইনের ভিডিওটা করিনি, ইচ্ছা করি পরিষ্কার করি নি গা, কারণ কইলাম যে আবার আজকে ভিডিওটা করলে প্র্যাকটিক্যালি দেখা যান যাইব। কারণ যখন দেখবেন এমন কইরা মানে পাতলা একেবারে লাইগা রইছে, সবুজ সবুজ বা চুনা চুনা, তো বুঝবেন ওর মধ্যে একটু ঝামেলা আছে। সম্ভব হলে কবুতরটা তাৎক্ষণিক আলাদা করে দিবেন, আর যদি ওষুধ জানা থাকে ওষুধ দিয়ে দিবেন। আমি এটা কালকা দেখা এই ব্রঙ্কোবেট মাইরা দিছিলাম, আর আমার ওই যে সুলতানি মশলাটা আছে যেটা আমি বানাই, আমি না আমার বড় ভাই বানাই, ওই দুইটা মিলা খাওয়াই দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আজকের মধ্যে টাইট হয়ে গেছে গা। আর তুই ফুইলা থাকবো, ঠান্ডার ভাব এটি ফুইলা টুইলা থাকবো। আর এটার মেন কারণ হলো যে পশ্চিমা বাতাস চলতেছে, বাতাসটা কবুতরের গায়ে লাগলে এখন ঠান্ডার সমস্যাটা দেখা দিব। এলাকা নিয়মিতভাবে ঠান্ডার কোর্সটা চালায় গেলেই সমস্যাটা রইব না আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর আরেকটা কথা হইলো, কয়েকজন ভাই আমারে এই প্রশ্নটা আমি মনে হয় কালকাতে আজকা পর্যন্ত ছয়জন না সাতজন জিগাইছে। কয় ভাই আমি আমার কবুতরে খুব ভালো খাবার দিতাছি, মোটা খাবার দিতাছি, গ্রিড দিতাছি, সব ধরনের সব কিছু দিতাছি, কিন্তু আমার কবুতর ভাই ফিডিং হইতাছে না, কবুতর ফিডিং হইতাছে না, কবুতর খালি শুকায় গেতাছে। বইলাম ও পরে হ্যাঁ, তো কবুতর ভাই ফিডিং হয় না, কবুতর খালি শুকাইতেছে, হাড্ডি বাইরে হয়ে গেছে। এখন পরে জিজ্ঞেস করলাম ভাই কবুতরের খাওয়া দাওয়া ড্রপিং সব ঠিক আছে? কয়, হ ভাই কবুতরের খাওয়া দাওয়া ড্রপিং সব ঠিক আছে, কিন্তু ভাই এটার সমাধান কি? মানে আমি যতটুকু জানি, আমি যতটুকু বুঝি আমার অভিজ্ঞতাতে, এটার সমস্যার কারণ হইলো কিরমির। সমস্যার কারণ হইলো কিরমির। ওই ছয় সাত জনে আমি জিজ্ঞেস করলাম যারা আমার প্রশ্নটা করছেন যে ভাইয়া কিরমির করাইছেন বা কতদিন আগে করাইছেন? দুইজন বলল ভাইয়া কিরমি কবে করাইছে মনে নাই, আর বাকিরা কইলো ভাই না কিরমির তো করাইনি। এ এখন ভাই কিরমিরটা এটার কারণ কেন হইতে পারে? আর মানুষের দেহের মধ্যেও কিরমির একটা জন্মগ্রহণ করে, জন্ম নেয়, বিভিন্ন ছত্রাক বিভিন্ন উপাদানেতে এরা মানুষের পেটে জন্ম নেয়। ঠিক অনুরূপভাবে এটা কবুতর বলেন পশু পাখি বলেন তাদের পেটে এটা জন্ম নেয়। এটা একটা পরজীবী, এটা একটা পরজীবী, এটা হলো একটা পরজীবী, এটা অন্যের উপর আস্থা রেখে জীবন ধারণ করে। এখন কীভাবে? একটা কবুতর যখন খাবার খায়, বললাম খাবারও ঠিক মতোই খাইতেছে, খাবার যখন খায়, খাবার খাওয়ার পরে খাবারের যে পুষ্টিকর উপাদানটা থাকে না, এই পুষ্টিকর উপাদানটা খায়া ফেলা হলো কৃমির এই পুষ্টিটা, যার কারণে যার কারণে কবুতরের শরীরটা ফিটিং হয় না, ফিটনেস আসে না। এটা হলো এটার প্রধান কারণ। এটার কারণে এই এই সমস্যাটা হয়। অ্যান্ড এটার থেকে নিরাময়ের উপায় হইল কৃমির কোর্স। আমি প্রতি তিন মাসে একবার কৃমির কোর্স করি। আর আমি কৃমির করিলে অ্যাডাল্ট কবুতরগুলার, কবুতর অ্যাডাল্ট হয়ে গেলে, কবুতর অ্যাডাল্ট হয়ে গেলে বা কবুতর বড় হয়ে গেলে ছয় সাত পরে কবুতরও করা যায়, সমস্যা নেই, ওগুলোও করি। কিন্তু বাচ্চা কবুতর আমি করি না। কৃমি করি প্রতি তিন মাসে একবার। কৃমির কইরা ফেলাইলে আলহামদুলিল্লাহ আমার আর এই সমস্যাটা হয় না, কারণ কৃমিরটা বাইরে হয়ে জায়গা। আর কৃমির অবশ্যই ঠান্ডা আবহাওয়ায় করতে হইব, গরম জিনিস ঠান্ডা আবহাওয়ায় করতে হইব। এই এই জিনিসটা একটু মেনটেন করতে পারলে এই সমস্যাটাতে নিরাময় পাওয়া যায়। আর আমি কৃমির করে হলে একটা অ্যালবেন নামে একটা ওষুধ আছে, এটা দিয়ে আজান শুরু হয়ে গেছে, আজানটা শেষ হোক, বাকিটা পরে কইতাছি। তো আজান দিয়ে দিছে, কবুতরগুলার খাবার উঠায় ফেলাইছে, পানি দিছে, পানির মধ্যে ওই ব্রঙ্কো ব্যাটারিটা দিছে আজকে, আমার সুলতানি মশলাটা। কারণ যে কোনো জিনিস তিন থেকে পাঁচ দিন ব্যবহার করা উত্তম। আর নিয়মিত যেটা, ওটা যদি অল্প অল্প পরিমাণে প্রতিদিন দেওয়া যায় তাও কোনো সমস্যা হয় না। কারণ ঠান্ডা সিজন তো, সাবধানতা মেনটেন করাটাই উচিত। আচ্ছা, সে কথাটা কইতাছিলাম, পানিটা নিচে দেওয়া যায়।
যে কথাটা কইতাছিলাম ওই যে কৃমির ব্যাপারটা, কিন্তু কৃমির এই ব্যাপারটা যদি একটু সচেতনভাবে পালন করা যায়, কোর্সটা ঠিক মতো মেনটেন করা যায়, তো আলহামদুলিল্লাহ ওই যে ফিটনেসগত সমস্যাটা হইব না। কারণ এই যে খারাপ যে কৃমিটা আছে ওটা এই শরীরের থেকে বাইরে হয়ে যায়, আর ওই আর ইটা পুষ্টিটা খাইতে পারে না। আর ছোট বাচ্চাকে কেলেগা করে না, কারণ ছোট বাচ্চাকে কি যে পেটে যে কৃমিটা থাকে, কৃমি দুই ধরনের হয়, একটা ভালো কৃমি একটা খারাপ কৃমি। ভালো কৃমিটা হইলো যেটা কবুতরের শরীরে বা মানুষের শরীরে যে দূষিত পদার্থগুলো থাকে ওগুলা খায়, আর খারাপ কৃমি হলো ভালো পদার্থ যেগুলো খায় ওগুলা। কিন্তু কবুতরের বাচ্চার শরীরে এমনি নাজুক থাকে, বয়স কম থাকে, তার মধ্যে যদি কৃমির ডোজটা দেওয়া হয় ওই খারাপ কৃমির সাথে ভালোটাও বেড়ে যাব। যদি ভালোটা বেড়ে যায় তো ওই কবুতরের বাচ্চা টিকানো সম্ভব না। আর অসুস্থ কবুতরের লেগেও কৃমির না, কারণ অসুস্থতা অবস্থায় কবুতরের সময় কৃমির যেটাই থাকুক দোনোটাই প্রয়োজন। কারণ ওই সময় কবুতরের শরীরে দূষিত পদার্থ আরো বেশি জন্মায়, মানে দূষিত পদার্থগুলো খায় হলো কৃমির, আর কৃমি ওই কৃমির যদি বাইরে যায় কবুতর ওইটাও টিকানো সম্ভব না। এর লেগা অসুস্থ কবুতর আর বাচ্চা কবুতরের জন্য কৃমি না আমি করাই না। কবুতর সুস্থ স্বয়ংসম্পূর্ণ বড় কবুতরেই আমি কৃমিটা সাধারণত করায় থাকি। এমনকি যে যেসব কবুতর মানে ভাই করে আলাইছেন, খাওয়া দাওয়া কমপ্লিট, খাবার দাবার ওকে হয়ে গেছে গা, এখন হালকা পাতলা বাড়ির মধ্যে উড়ে মুড়ে ওগুলারে আমি করাইছি, আলহামদুলিল্লাহ ওটি সমস্যা হয় না। কিন্তু একেবারে যেটি বাচ্চা ওগুলোর জন্য না। এই হলো আমার জানা মতে, এই হলো এটার ই, এটার সমাধান এটাই। আর কারণ এটার মধ্যে এই প্যাচে আমি একবার পড়ছিলাম, পড়ার পরে আমি ওই তখন ওই প্যাচের থেকে এটা শিখছি যে এটাতে কেমনে বাইরে আন যায় বা এটার সমাধান কি। আজকে ভিডিও এই পর্যন্তই। কোনো ভুল ত্রুটির ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনার যদি মনে হয় এই ভিডিওটা দ্বারা আপনার কোনো উপকার হয়েছে, যদি এরকম মনে হয়, আর শেয়ার করলে আপনি যদি ভিডিওটা শেয়ার করেন তো আপনার আপনার দ্বারা দুইজন উপকার হইতে পারে, তাইলে ভিডিওটা শেয়ার দিন, এই ছাড়া দরকার নেই গা। আর হলো আমার চ্যানেলটারে আমার চ্যানেলটারে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওটা সাবস্ক্রাইব করেন, ওটা আপনাদের কাছে অনুরোধ। আমার ফেসবুক পেজটারে ফলো দিন। সবাই ধন্যবাদ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আসসালামু আলাইকুম।